ইউটিউব চ্যানেল ডেড হয়ে গেলে ওইটাকে আবারও পুনরায় গ্রো করা সম্ভব? আর যদি হয় তাহলে কিভাবে? তো আপনার একটি চ্যানেল যদি ডেড হয়ে যায় তাহলে আপনি এইটাকে গ্রো করার জন্য প্রথমে দুইটা কাজ করতে হবে। এক নাম্বার, আপনি আগে যে থাম্বনেলগুলো দিয়েছিলেন ওর থেকে আপনাকে আরো ভালো পরিমাণে মানে থাম্বনেল কিন্তু তৈরি করতে হবে। এইটা আপনাকে করতে হবে যদি আপনি ডেড চ্যানেলটা গ্রো করতে চান। কারণ একটি ভিডিওর কোয়ালিটি মেনটেন করে আপনার থাম্বনেল, আপনার ভিডিওটি কেউ ক্লিক করার আগে কিন্তু বুঝবে না যে কেমন কোয়ালিটি, আপনি ভিডিওতে কি বলেছেন কি দিয়েছেন, এগুলো কিন্তু আগে কিন্তু কেউ বুঝবে না। যখন আপনার থাম্বনেল দেখে ক্লিক করবে তখনই আপনার ভিডিওতে কি রয়েছে তারা কিন্তু দেখতে পারবে। তো অবশ্যই সবার আগে কিন্তু ম্যাটার করে আপনার থাম্বনেল, ওইটাকে আপনি সুন্দর করে থাম্বনেল দিবেন। এটা গেলো এক নাম্বার। তারপর আপনি কি করবেন, যদি আপনার চ্যানেলে মিক্স কন্টেন্ট মানে বিভিন্ন ক্যাটাগরির ভিডিও আপনি আপলোড করে থাকেন, আপনাকে এটা বন্ধ করতে হবে। মানে আপনি বিভিন্ন ক্যাটাগরির ভিডিও আর দিবেন না, যে কোনো এক ক্যাটাগরি আপনি ভিডিও দিবেন টানা এক মাস, সুন্দর করে থাম্বনেল প্লাস টানা এক মাস আপনার চ্যানেলে মানে এক ক্যাটাগরি ভিডিও আপনি দিবেন। তো এইগুলো দেওয়ার পরে আপনি দেখবেন যে আগে যে আপনার ডেট হওয়ার পরে মানে ডেট হওয়ার সময় যে ভিউজ আসতো এইগুলো করার পরেও আপনার ভিউজ কেমন আসে। যদি আপনি দেখেন যে আপনার যে সময় ডেট ছিল ওই রকম ভিউজ এখনো আছে, মানে এক মাস আপনি কাজ করলেন, ভালো থাম্বনেল দিলেন, ভিডিও রেগুলার আপলোড করলেন এক মাস এক ক্যাটাগরির, তারপরেও যদি আপনার এরকম ভিউজ আসে তাহলে বুঝবেন আপনার এই চ্যানেলটি আর গ্রো করবে না, ডেট ডেট হয়ে গেছে। সব ইউটিউব চ্যানেল কিন্তু ডেট থেকে গ্রো করা কিন্তু সম্ভব কিন্তু হয় না। তো যদি আপনার এমনটা হয় তাহলে অবশ্যই আপনাকে যত তাড়াতাড়ি সম্ভব এই চ্যানেলে আপনাকে কাজ করা বন্ধ করতে হবে। এইটা বন্ধ করে আপনি অন্য একটি চ্যানেলে কাজ করবেন। যদি আপনার চ্যানেলটি বেশি বড় হয়ে থাকে তাহলে আপনি এই চ্যানেলের অডিয়েন্সগুলো নতুন একটাতে মানে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। তারপর আপনি নতুন চ্যানেলে সুন্দর মতো আপনি এখানে কাজ করবেন এবং মনে রাখবেন আপনি ওই নতুন চ্যানেলে কিছু ভুল করবেন না, যে ভুলগুলোর কারণে আপনার এই চ্যানেলটা ডেট হয়ে গেছে, এখন আপনি ওই ভুলগুলো যদি আপনার আবার নতুন চ্যানেলে করেন তাহলে কিন্তু আপনার ওইটাও কিন্তু ডেট হবে। তো অবশ্যই আপনাকে এখন জেনে নিতে হবে যে আপনার ওই আগের চ্যানেলটা কেন ডেট হয়েছে এবং এই নতুন চ্যানেলে আপনাকে এই ভুলগুলো করা যাবে না। এক নাম্বার ভুল করার কারণে আপনার চ্যানেলটি ডেট হয়, সেটা হলো আপনার চ্যানেলে মিক্স কন্টেন্ট আপলোড করা। বিভিন্ন ক্যাটাগরি ভিডিও আপনি যখন আপলোড করবেন বিভিন্ন রকমের সাবস্ক্রাইবার কিন্তু আপনার চ্যানেলে আসবে। তো যখন আপনি ভিডিও আপলোড করবেন আপনার ওই ভিডিওগুলি মিক্স কন্টেন্ট মানে মিক্স সাবস্ক্রাইবার থাকার কারণে কিন্তু কেউ দেখবে কেউ দেখবে না, কেউ চলে যাবে, কেউ অ্যাক্টিভ থাকবে না, এরকম থাকার কারণে কিন্তু আপনার ওই ভিডিওগুলোতে ভিউজ আসবে না। ফলাফল স্বরূপ আপনার চ্যানেলটি ডেড। তো এটা ছিল আপনার এক নাম্বার ভুল। দুই নাম্বার ভুল কি, আপনি ওইখানে নিয়মিত ভিডিও আপলোড করেন না। আপনার যখন ইচ্ছা তখন আসেন, যখন ইচ্ছা তখন ভিডিও আপলোড করেন, ওইখানে কোনো রকম আপনার রেগুলারিটি মেনটেন নেই, কোনো রকম নিয়ম নেই। আমি কথার কথা বলছি, আপনি যদি দুই দিন একটি ভিডিও আপলোড করেন, মানে দুই দিন পর পর দুই দিন পর পরে আপলোড করবেন। রেগুলার একটি করে আপলোড করলে রেগুলার একটি করে আপলোড করবেন, যে কোনো একটি টাইম বেছে নেবেন, ওই টাইমে আপনি ভিডিও আপলোড করবেন, এর বাইরে আপনি যাবেন না। এরকম আপনি করবেন, অবশ্যই আপনার চ্যানেলটি কোনোদিনও কিন্তু ডেড হবে না। আর যখন আপনি নিয়ম ভঙ্গ করবেন, আপনার মন মার্জি মতো আপনি কাজ করবেন, তখনই আপনার চ্যানেলটি আস্তে আস্তে ডেড হওয়ার দিকে কিন্তু চলে যাবে। কারণ যখন আপনি ভিডিও আপলোড করবেন আপনার ইচ্ছা মতো আপনার অডিয়েন্স অ্যাক্টিভ থাকবে না, তখন ইউটিউব আপনাকে ইমপ্রেশন পাঠাবে কোথায়? তো এই কারণে মূলত ইউটিউব একসময় আপনাকে ইমপ্রেশন দেওয়া কিন্তু বন্ধ করবে। তো আপনাকে একটি টাইম মেনটেন করে কিন্তু ভিডিও আপলোড করতে হবে আপনার চ্যানেলে। তো এটা ছিল দুই নাম্বার, যে আপনি টাইম মেনটেন করে ইউটিউবে কাজ করবেন। তিন নাম্বার হলো আপনার চ্যানেল থেকে অতিরিক্ত পরিমাণে আপনি কখনোই ভিডিও একসাথে ডিলিট করবেন না। যদি করেন অবশ্যই এই কারণে আপনার চ্যানেলটি ডেড হয়ে যেতে পারে। তো এই যে আমি তিনটি ভুলের কথা বললাম, এগুলো আপনারা করবেন না। এবং যদি আপনার চ্যানেলটি ডেড হয়ে যায় তাহলে ওইটা বাদ দিয়ে আপনাকে নতুন আরেকটি চ্যানেল নিয়ে কিন্তু কাজ করতে হবে, তবে আপনি ইউটিউবে এগোতে পারবেন। আর না হয় আপনি যে চ্যানেলটি ডেড হয়ে গিয়েছে ওইটার মায়া যদি আপনি পড়ে থাকেন তাহলে কিন্তু আপনি কখনো ইউটিউবে এগোতে পারবেন না, বরঞ্চ আপনি দিনকে দিন পিছিয়ে পড়বেন।